আসসালামু আলাইকুম ওরহমতুল্লা বকাত সন্মানীয় দর্শক মণ্ডলী মই আজি একটা বিষয় লো আপনার ওসর সেই বিষয়টি হল যে আমি কোনো কাম যাতে সুন্নত মুতাবিক হয় আমি যদি খানা খাই মৰ কি হব লাগিব সাব হব লাগিব তার কারণ ইসলামত এনে এটা ব্যবস্থা আছে আপনি যিকোনো কাম করব মাত্র সুন্নত মোতাবিক হলে আপনি তাত কি করিব সোয়াব অর্জন পারিব আপনি ঘরেরপরা ওলাই গ'লে, আপনার পরিয়ালর কারণে তাত গৈ যদি আপনি মরি যায় তো কোয়া হয়েছে যে আপনি বিনা হিসাবত শহীদি দরজা লাভ করব অর্থাৎ জান্নাত লাভ করব কিয় আপনি যে পরিটক ভরণ পোষণ করে আছে মানে তো ভাতর কারণে হোক কাপড়ের কারণে হোক আপনি ঘরের গৈ আছে আর যদি আপনি রাস্তার যদি কোনোবাই মানে কোনো একটা এক্সিডেন্ট হল বা কিবা কিবি হল আপনি হয়তো তার তারপতো আপনি শহীদ দরজার সোয়াব তার মানে পাব মাত্র আপনি ফজর নামাজটা পড়ি উলাই গলে আপনার কিন্তু নিয়তটো থাকিব লাগিব যে আমি জহরন নামাজটা জামাতর মানে হইতে যো ঠাইত মানে সময় মতো আমি আদায় করি এইটা আপনার কিন্তু নিয়ত লাগিব আর নিয়ত থাকার পিছত যদি সেই রাস্তায় গই আপনি যদি মরি যায় তো তথাপিও আপনি মানে শহীদি দরজা পাব আপনি বিনা হিসাবে তার আমি যত কাম করিবই লাগিব আমি যত মানে পরিরণ পোষণ করিবই লাগিব লড় ছোৱালীক ভাত কাপড় দিবই লাগিব আর আমি এই কামখিনি যদি সুন্নত মোতাবিক করো আমি যদি এই কামখিনি নিয়ম মোতাবিক যদি আমি করো আমি কি হম বহু সবাবর অধিকারী হম বেশি বেশি সবাবর অধিকারী হম তো কাজেই আমি যে কোনো কাম সুন্নত মোতাবিক করিম ইনশাল্লাহ আমার সাব হব প্রথমত আহ আমি টিপনিরপরা ওঠার পিছত কিছুমান সুন্নত আছে যে কামবিলাক আমি করিয়ে থাকু কিন্তু আমাৰ কি হয় নিয়মত নহয় আৰু নিয়মত নহ'লে আমাৰ চুৱাবটোও নহয় আমি যদি সেইখিনি কামে যদি নিয়মত কৰিব পাৰোঁ তেনেহ'লে আমাৰ চোৱা হ'ব কামখিনি কি আহক মই সময় নষ্ট নকৰি আপোনালোকৰ ওচৰত আৰম্ভ কৰি আছোঁ আপোনালোকে মানে দেখিব চাব আৰু আমলটো কৰিব ইনচাল্লাহ তো মই আৰম্ভ কৰিছোঁ পৰা উঠাৰ পিছত সুন্নত ও আদব সমূহ আপনি পৰা উঠি কি কি কাম কৰিব সেইখিনি এটা মানে নিয়ম এটা কিৰি কলাম আপনার মানে পৰা কোৱা হয়েছে এনে বেলেগর কিন্তু কোয়া নাই হাদিসরপর কোয়া হয়ে আছে যে পৰা হুনকালে উঠা এটু কোট কত আছে বুখারি শরীফত আছে পৰা আমি উঠিব লাগিব দুই নম্বৰত কি আছে পৰা উঠি মুখমণ্ডল আৰু চক্ষুদয় উভয় হাতৰ দ্বারা মর্দন কৰা সুন্নত এই কত আছে এই গুখারী শরীফত আছে তিন নম্বৰ হল টিপনিরপরা সালে জাগ্রত হয়ে তিনবার আলহামদুলিল্লাহ এইখানে পৰা কি সূন্যত পিছত আমি কি করিম পৰা উঠি দুই হাত উত্তমভাবে তিনবার ধুই এটু মুসলিম শরীফত আছে আমি কি করিম কলিমা তৈগিবা এই দোয়া পরিব লাগিব হিল্লাদি আহিয়ানা বাদামা আমা ওয়া ইলাই আমি পড়িব লাগিব আর এই কত আছে বুখারী শরীফত আছে আর আবুদাউদ আছে তো আমি যিখিনি কাম কৰিম আমি হাদিস মোতাবিক তার পিছত আমি কি করিম পৰা উঠি মেসওয়াক করা সুন্নত। এই আবুদাবদ আছে ফাইদা ভিতৰত আকৌ এবাৰ মেসওয়াক করা ওজুর সূন্নত এই মেস মেস আমি কি লাগিব করবো পৰা উঠি কৰিব লাগিব আৰু অজুৰ ভিতৰতো এবাৰ মুছলিম চাক কৰাটো কি চুণত তাৰপিছত টোপনিৰ পৰা উঠাৰ পিছত দুয়োখন হাত তিনিবাৰ ধোৱা এইটো হ'ল মুছলিম শ্বৰিফত আছে টোপনিৰ পৰা উঠি উজু কৰাৰ আগত নাকটো তিনিবাৰ পানীৰ দ্বাৰা পৰিষ্কাৰ কৰিব লাগে কাৰণ টোপনিৰ টোপনিত নাকেৰে ছয়তানে মানুহৰ দেহৰ ভিতৰলৈ সোমাই যায় এই কত আছে এই বুখারী শরীফত আছে তো তার আহিল টুপনির িরপরা উঠি সুরা আল হেক এইটো পৰিব লাগিব এই বহুত সবাবর অধিকারী হওয়া যাব এই হল কত আছে এই বুখারি শরীফত আছে ঘরের মানুহক জগাই দিয়া এই মই অকলে জাগিলে নহব মই অকলে নামাজ পড়লে নহব আমি ঘরের মানুষ যে আছে অর্থাৎ বালেক যা মানুষ আছে তাৰ ওপৰত নামাজ ফরজ হৈছে সেইখানি মানুহক আমি জগাব লাগিব তারপর আহিল কি পৰা উঠি নামাজ পড়া এই হল কি বুখারী শরীফ তো এই কেটা যদি আমি আদায় কৰিব তেনে হ'লে দিনৰ প্ৰথম ভাগতেই আমি বহুত স্বাৱৰ অধিকাৰী এটা হৈ গ'লোঁ আৰু গোটেই দিন যদি আমি পাঁচ উক্ত নামাজ কৰোঁ গোটেই দিন নামাজৰ সময় হোৱাৰ লগে লগে মই অকলে নহয় আৰু আনকো মাতি মই যদি নামাজ কৰোঁ কেতিয়াবা মানে ৰাস্তাত গৈ আছোঁ বা কেতিয়াবা নিজৰ ঘৰতেই মানে অন্যায় কাম কৰি আছে অন্যায় হৈ আছে সি কৰিব লাগিব শাসন কৰিব লাগিব আমি যদি শাসন নকৰোঁ ম যদি অকলেই নমাজ করে হলে তো সেই একই হব ভাই তো মই এই যে গার্জেন হিসে হিসাবত এই যে অভিভাবক হিসাবত মানে যদি দায়িত্ব মর যিনি কর্তব্য সেইখিনি কিন্তু মর লাগিব তার এই আল্লাহ পাক আমার হাতত কি দিছে নিষপাপ বনাই দিছে নিষপাপ তখতের কোনো পাপ নাছিল কিন্তু আমার হাতত দিয়ার পিছত আমি কি করে আছো তেখেতক মাদ্ৰাছাত নপঢ়াই মক্তবত নপঢ়াই আমি তেখেতক গুণাগাৰ বনাই আছোঁ আৰু এদিন এনে এটা সময় আহিব যে আমি সন্তানক যেনেকৈ মৰম কৰোঁ যিমান মৰম কৰোঁ আৰু আমি যদি নামাজ যদি এলেমি শিক্ষা নিদিওঁ নামাজৰ কথা যদি নকওঁ ঔষ কাম যিবিলাক কৰি আছে সেইবিলাকৰ পৰা যদি মই বিৰত নাৰাখোঁ তেওঁলোকক তেনেহ'লে তেওঁলোকৰ কাৰণে আমাকো এদিন জাহান নামত জ্বলিব লাগিব জাহান নামত যাব লাগিব তো আমি ইমান কষ্ট কৰি দুনিয়াত এই তাৰপিছতো এই ল'ৰা সন্তানৰ কাৰণে যদি মোৰো জাহান নামত যাব লগা হয় তেতিয়া ইয়াতকৈ দুখৰ কথা আৰু কি হ'ব পাৰে তে সেইকাৰণে প্ৰিয় দৰ্শক মণ্ডলী আপোনালোকক টানি অনুৰোধ কৰিছোঁ আপোনালোকে এই চুণ্ডবিলাক আঁতৰাই ধৰক চুণ্ডবিলাক আদায় কৰক আপোনালোকৰ ঘৰত আপোনালোকৰ হাউচত শান্তি নামি আহিব আপোনালোকৰ পৰিয়ালত শান্তি বৰ্ষিত হ'ব আল্লাহাক আপোনালোকৰ কাৰণে মানে ৰহমত নাজিল কৰিব তো আশা কৰোঁ সকলোৱে কথাটো বুজি পাইছে আমোল কৰিব ইনচাল্লাহ আৰু ভিডিঅ'টো বেছি বেছি শ্বেয়াৰ কৰি দিব তাৰ কাৰণে আপোনালোকৰ এটা চেয়াৰত যদি কোনোবাই আমোলটো আৰম্ভ কৰি দিয়ে আপুনিও চব পাব সেইকাৰণে হয়তো লাইক বা শেয়ার বা কমেন্ট আর যদি কিবা পরামর্শ আছে সেও কব বা দোয়া যদি কই লাগে সেটাও আপনাদেরকে পরামর্শ দিব মানে এনেক কই থাকিম আপনার ক্ষেত্র করে থাকিম ইনশাআল্লাহ বিরোধাওয়া না আলহামদুলিল্লাহ আহির আলমী